বছরের প্রথম দিনই আরাবুল সওকতের বিরুদ্ধে তেতে উঠল ভাঙড়। ১ জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, নানা অনুষ্ঠানে পালিত হয় দিনটি। স্থানীয় সূত্রে খবর, হাতিশালার ওয়ারি এলাকায় এক অনুষ্ঠানে দলীয় পতাকা তুলতে যাচ্ছিলেন আরাবুল। সেই সময় তার গাড়িতে হামলা হয়, আর তারপরেই সওকতকে নিশানা করেন ভাঙড়ের এক সময়কার অবিসংবাদী নেতা।
তবে একটা কথা বলি, গাড়ি ভেঙে আরাবুল ইসলামের উপরে আক্রমণ করে আরাবুল ইসলামকে তৃণমূল থেকে হটানো যাবে না। যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রতি আস্থা রেখে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তৃণমূলের ঝান্ডা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আদেশ মেনে ততদিন আমি চলব। যারাই গাড়ি ভাঙুক আর আমার উপরে আক্রমণ করুক, এটা পরিকল্পনা করে করেছে। saokat molla নিজে সিক্স লেনে বসে আছে আর আমার উপরে হামলা হচ্ছে। saokat molla নিজে সিক্স লেনে বসে আছে, আমার উপরে হামলা হচ্ছে। শওকত মোল্লার নির্দেশে কয়েকজন কুখ্যাত সমাজবিরোধীরা আমার গাড়ির উপরে আক্রমণ করেছে।
পতাকা উত্তোলনের পরে আমি যা খোঁজখবর পেলাম, ও সেই পতাকা নামিয়ে ফের উত্তোলন করতে গেছে। স্বাভাবিক কারণে গ্রামের লোকেরা ক্ষুব্ধ হয়েছে। এটা
দুজনে দুজনের অস্তিত্ব নিয়েও প্রশ্ন তোলেন।
saokat molla কেউ না দলের বিধায়ক তিনি, আমি দলের কনভেনার, আমি দলের পঞ্চায়েত সমিতির সভাপতি। হুই saokat molla, শওকত মোল্লার কি আছে, অবজারভারের কি আছে? আমি কনভেনার আছি এখনও পার্টির, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি আছি। কে saokat molla? কে saokat molla? আমি ভাঙড়দিয়ের পঞ্চায়েত সমিতির সভাপতি, আবার আমি পার্টির কনভেনার আছি। আমার দল নির্দেশ দিয়েছে, আমি ফ্ল্যাগ তুলেছি।
কে arabul islam আমাদের দলের কোনো জায়গায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় দিদি এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দায়িত্ব দেওয়ার পরে গোটা ভাঁড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে আজকে যেমন গোটা ভাঁড়ে প্রায় আমাদের 13টা অঞ্চলে আমাদের প্রত্যেকটা বুথে যেমন পতাকা উত্তোলন হচ্ছে, প্রত্যেকটা অঞ্চলে পতাকা উত্তোলন হচ্ছে এবং সঙ্গে সঙ্গে প্রত্যেকটা অঞ্চলে শীতবস্ত্র বিতরণ হচ্ছে।
আইএসএফ কর্মীকে খুনের অভিযোগে গত ৮ই ফেব্রুয়ারি ভাঙড়ের দাপুটে নেতা আরাবুল ইসলামকে গ্রেফতার করেছিল উত্তর কাশীপুর থানার পুলিশ। ৭ মাস পর জেল থেকে মুক্তি পান তিনি। তারপর থেকেই দফায় দফায় দুই নেতার দ্বন্দ্বে তেতে উঠছে ভাঙড়। The Wall Bureau.